বন্ধুরা, আপনার দাঁতেও কি পাথর জমে গেছে বা পান, গুটকা, বিড়ি, সিগারেট খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ পড়ে গেছে বা অসময়ে দাঁত ভেঙে যাচ্ছে বা মাড়ি দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা, দাঁতে পোকা লেগে যাচ্ছে, এই সমস্ত রকমের সমস্যার সমাধান নিয়ে আজকে আমি আপনাদের সাথে এমন একটা টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে পরে সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে লবণ। এখানে সাদা লবণের ইউজ করছি, তবে লবণ কিন্তু একদম অল্প পরিমাণে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লবণ যেহেতু একটা দারুণ দুর্দান্ত ক্লিনার, তাই দাঁতের মধ্যে যেই নোংরাগুলো থাকবে, দাঁতের কোনায় কোনায় জমে থাকা নোংরা ময়লাগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দেবে। তারপরে বন্ধুরা এক এক করে বাকি জিনিসগুলো আমাদের নিয়ে নিতে হবে। এরপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। এখানে কিন্তু বন্ধুরা আমাদের সর্ষের তেলেরই ইউজ নিতে হবে, অন্য কোনো তেল নিলে হবে না। কয়েক ফোঁটা সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেল বন্ধুরা দাঁতে জমে থাকা পলি, নোংরা ময়লাগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দেয়। তো এখানে বন্ধুরা প্রথমেই কিন্তু আমাদের লবণ আর সর্ষের তেল ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? আর এর সাথে কিন্তু আরও কয়েকটি জিনিস আমাদের মেশাতে হবে। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করে আমরা কিভাবে ইউজ করব আর স্টোর করে রাখতে পারবো কি না সব কিছুই কিন্তু আমি আপনাদের ভিডিওতে বলবো। আপনারা ভিডিওটি পুরোটাই দেখুন, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। এরপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে আদা। তো আদাটাকে গ্রেট করে আদার কয়েক ফোঁটা রস আমরা ইউজ করব। আদার মধ্যে যেহেতু রয়েছে অ্যান্টিফ্লোরোম্যাটিক, অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা কিনা দাঁতের মধ্যে লেগে থাকা পোকা, অনেক সময় দাঁতে পোকা লেগে গিয়ে দাঁতে প্রচণ্ড ব্যথা হয়, বা অনেক সময় দেখা যায় বন্ধুরা মাড়ি আলগা হয়ে যাচ্ছে, মানে মাড়ি লুজ হয়ে গেছে, যার ফলে অসময়ে দাঁত ভেঙে যাচ্ছে, সেই সমস্যা দূর করতে খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে ইনো। বন্ধুরা ইনো পান, গুটকা, বিড়ি, সিগারেট খাওয়ার ফলে আপনাদের দাঁতে যে কালো কালো দাগ পড়ে গেছে বা দাঁতের পাথর গলিয়ে দিতে খুবই সক্ষম, তো তার জন্যই কিন্তু বন্ধুরা এখানে আমাদের ইনোর ইউজ করতে হবে। ইনো দাঁতে জমে থাকা যে পাথরগুলো রয়েছে, ময়লাগুলো রয়েছে, দাগগুলো রয়েছে, নোংরাগুলো রয়েছে, সেগুলোকে খুব সহজেই ফুলিয়ে সফট করে দেবে, যার ফলে আমরা খুব সহজেই সেই নোংরাগুলোকে বা ময়লাগুলোকে, দাগগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। ইনো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে কোলগেট হোয়াইট পেস্ট। আচ্ছা, একটা কথা বলে রাখি, যদি বন্ধুরা ইনো নেই বাড়িতে, তো সেক্ষেত্রে বেকিং সোডা, মানে যে খাবার সোডার ইউজ করে সেই খাবার সোডারও ইউজ করতে পারেন, তবে ইনোর ইউজ করলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন।
তো এখানে বন্ধুরা আপনারা পেস্ট, যে পেস্টটা আপনারা প্রত্যেক দিন দাঁত মাজার জন্য ইউজ করে থাকেন সেই পেস্টের ইউজ নিন, কোনো অসুবিধা নেই। অনেকেই রয়েছে জেল পেস্টের ইউজ করে থাকে, বা অনেকেই রয়েছে যে পাউডার মাঞ্জনগুলো থাকে সেগুলো ইউজ করে থাকে, তো সেগুলোও নিয়ে নিতে পারেন। তো অল্প পরিমাণে পেস্ট অ্যাড করে এবার আমাদের ভালো করে সবগুলো জিনিস মিশিয়ে দিতে হবে, যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। সবগুলো জিনিস ভালোভাবে মিশে গেলে পরেই একটা দারুণ পাওয়ারফুল পেস্ট তৈরি হয়ে যাবে, যেটার ইউজ করে আমরা দাঁতের সমস্ত রকমের সমস্যা দূর করতে পারবো। ঠিক আছে? তো বন্ধুরা এই পেস্টটিকে কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন না, কারণ স্টোর করে রাখলে এই পেস্টের যেই গুণাগুণ সেটা নষ্ট হয়ে যাবে। তাই যেদিন আপনারা ইউজ করবেন মনে করছেন সেই দিন সকালবেলায় তৈরি করুন, আর সকালবেলায় আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে দুবার সেই দিন ইউজ করতে হবে। আর দুবার ইউজ করেই এই পেস্টটিকে মানে শেষ করে ফেলতে হবে, আর স্টোর করে রাখা যাবে না। ঠিক আছে? আর এই টোটকাটি আপনারা সপ্তাহে 3বার করে অ্যাপ্লাই করবেন, প্রত্যেক দিন অ্যাপ্লাই করার দরকার নেই। ব্রাশের মধ্যে লাগিয়ে ফেলুন, লাগিয়ে নেওয়ার পরে এবার যেভাবে আমরা দাঁত মাজি সেভাবে মাজতে হবে। তবে দাঁত মাজার সময় অবশ্যই মনে রাখতে হবে আলতো হাতে আমাদের দাঁত মাজা উচিত, এতে কিন্তু আমাদের মাড়ি ড্যামেজ হবে না। ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, অনেক বাচ্চারাই রয়েছে যারা প্রচুর চকলেট বা মিষ্টি খাওয়ার ফলে দাঁতের মধ্যে ক্যাভিটি লেগে যায়, দাঁতে পোকা লেগে যায়। বাচ্চারাও কিন্তু এই টোটকাটি অনায়াসে ইউজ করতে পারবে। আর এই টোটকাটি ইউজ করে তারা তাদের দাঁতের মধ্যে যে ক্যাভিটি, সেই ক্যাভিটিকে পুরোপুরিভাবে রিমুভ করতে পারবে। আমার কিছুদিন আগে আমার ছেলের দাঁতেও কিন্তু পোকা লেগে গেছিলো, ক্যাভিটি হয়ে গেছিলো। আর এই টোটকাটি নিয়মিত ইউজ করার ফলে আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দাঁতের মধ্যে কোনো রকম কোনো ক্যাভিটি নেই। বন্ধুরা বাচ্চাদের ইউজ করার জন্য কিন্তু এই পেস্টটি আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো কাজ দেয়। বাচ্চা, মহিলা, পুরুষ, বয়স্ক মানুষ প্রত্যেকেই কিন্তু এই টোটকাটি অ্যাপ্লাই করতে পারবে। অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এক মাসের মধ্যেই আপনারা দেখবেন আপনাদের দাঁত কিন্তু এভাবে মুক্তোর মতো চকচকে হয়ে যাবে, দাঁতের মধ্যে যত দাগ থাকবে বা নোংরা থাকবে একদমই পরিষ্কার হয়ে যাবে। এবার বলি, অনেকেই রয়েছে যাদের মাড়ি ফুলে যায়, মুখ দিয়ে বাজে দুর্গন্ধ বেরায় বা দাঁতের শিরশিরানির সমস্যায় ভুগছেন, তাদের জন্য আর একটা দারুণ টোটকা শেয়ার করছি। এখানে এক গ্লাস মতো আমি জল নিয়েছি, আর গ্যাসটাকে জ্বালিয়ে এবার হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ মতো জোয়ান দিয়ে দিতে হবে জলের মধ্যে। জোয়ানের মধ্যে রয়েছে সুঝনরোধী গুণ, যা কিনা মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যা বা অনেক সময় দেখা যায় দাঁত দিয়ে রক্ত বেরোচ্ছে, পায়রিয়ার মতো সমস্যা, এই সমস্যাগুলোকে দূর করতে খুব সাহায্যকারী। আর তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে অল্প পরিমাণে সাদা লবণ। লবণের সাহায্যে বন্ধুরা যে কোনো ধরনের ফোলা ভাব, মাড়ি ফুলে গেলে সেই ফোলাতে খুব আরাম পাওয়া যাবে। আর তারই সাথে সাথে যেহেতু ব্যাকটেরিয়া দূর করতে খুব সাহায্যকারী, তাই লবণ এখানে আমাদের অল্প পরিমাণে ইউজ করতে হবে। আর দুটো লবঙ্গ দিয়েছি, লবঙ্গের সাহায্যে মুখের যে বাজে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ দূর হবে, তারই সাথে সাথে দাঁতের শিরশিরানি ভাবও দূর হয়ে যাবে। এবার যেহেতু সবগুলো জিনিস ভালোভাবে জলের মধ্যে দিয়েছি, এবার জলটাকে ভালো মতো ফুটিয়ে নেব 2 থেকে 2.5 মিনিটের জন্য, যাতে সবগুলো জিনিসের গুণাগুণ জলের সাথে মিশে যায়। জলের কালারটি দেখতেই পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে। এই মুহূর্তে আমি গ্যাসটিকে অফ করে দিয়েছি। এবার এই জলটিকে ছেঁকে একটা গ্লাসের মধ্যে নিয়ে এবার কুলকুচি করতে হবে। তবে খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা এই জলটাকে ইউজ করা যাবে না, হালকা মানে উষ্ণ গরম এই জল আমাদের ইউজ করতে হবে। এতে কিন্তু মাড়ি ফোলার ক্ষেত্রেও আরাম পাওয়া যাবে বা আরও অন্যান্য সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। দিনে যে কোনো একবার করে কুলকুচি করুন আর দেখবেন দাঁতের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে, শিরশিরানি, সমস্ত রকমের সমস্যার জন্য এই উপায়টি অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো 100% রেজাল্ট পাবেনই পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই কাজে দেবে। তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।